মুশাহিদারী আপনি লিখেছেন রোজা রাখতে অক্ষম ব্যক্তির করণীয় কি রোজার ফিদিয়া কিভাবে আদায় করতে হয় হয়শাই রোজা রাখতে যিনি অক্ষম দেখতে হবে তার এই অক্ষমতাটা কি স্থায়ী নাকি অস্থায়ী যদি অক্ষমতাটা অস্থায়ী হয় ধরুন কেউ অসুস্থ হয়েছেন জ্বরে আক্রান্ত হয়েছেন রোজা রাখতে পারছেন না প্রচণ্ড রকমের রোজা জ্বরে আক্রান্ত হয়েছেন করোনা আক্রান্ত হয়েছে এস পর্যায়ে চলে গেছেন তিনি সিয়াম রাখতে পারছেন না তাকে তিনি বলে প্রচুর পানি পান করতে হচ্ছে সুস্থ থাকার প্রয়োজনে বেঁচে থাকার প্রয়োজনে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই সুস্থতা এই অসুস্থতাটা তো ইনশাআ কেটে যাবে সময় সে আশা আছে তো এরকম অবস্থায় যে কয়টা রোজা তার ভঙ্গ হবে সেই কয়টা রোজা তিনি রমজান পরবর্তী দিনগুলোতে রেখে দিবেন কাজা হিসাবে তাতে ইনশাল্লাহ তার দায় মুক্ত তিনি হয়ে যাবে এবং এর ফলে কোনো গুণা হবে না এ বিষয়ে করণকারী আল্লাহ আল্লাহবুল্লা আলমীর সেই আয়াত আমাদের কাছে দলিল হিসাবে হাজির আমরা করতে পারি যে আয়াতে আল্লাহ তালা বলেছেন কান কানিঙ্কু মারিদান ও আলা সফারিন তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ বা রুগ্ন থাকে আমাদের মাসে অথবা সফরে থাকি রমদানের দিন তার রোজা ছুটে যাবে বা রাখা থেকে তিনি মাহরুম থাকবেন এই কয়টা রোজা অন্য সময় তিনি রেখে দিলেও তার রোজা আদায় হয়ে যাবে আর যদি তার রোগটা হয় স্থায়ী যে রোগটা আর সারার আপাতত সম্ভাবনা নেই যেমন বার্ধক্যজনিত কারণে কেউ রোজা রাখতে পারছেন না তিনি আর কামব্যাক করবেন সুস্থ হবেন এবং রোজা রাখতে পারবেন সেরকম শক্তি আবার ফিরে পাবেন এই সম্ভাবনা খুবই ক্ষীণ এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে ফিরিয়া দিতে হবে ফিরিয়া হলো একজন স্কিনকে খাবার দিতে হবে এক বেলার অথবা সন্ধ্যেপুরের অথবা রাতের খাবার আপনি দিতে হবে এই খাবার যেটা দিবেন সেটা আপনাকে দিতে হবে যে কটা রোজা রাখছে সেই যে কটা রোজা ভাঙা পড়েছে অসুস্থার কারণে ধরুন স্থায়ী রোগের কারণ তো ত্রিশটা রোজায় ভাঙা পড়ার কথা বা উনত্রিশটা মাসের যে কয়টা হয় ওই কয়টা রোজার জন্য ওই কয়জন মেসকিনকে খাদ্য দিয়ে দিতে হবে কিংবা একজন মেসকিনকে অতদিনে খাদ্য দিতে হবে আপনি খাদ্য না দিয়ে সরাসরি খাদ্য জেনে তিনি রান্না করে নিতে পারেন জন্য আপনি চাউল দিয়ে দিতে পারেন চাউল দিলে সেক্ষেত্রে প্রতিদিনের জন্য আনুমানিক দেড় কেজি করে ত্রিশ দিনের জন্য পাঁচচল্লিশ কেজি দিলে আপনি দায়িত্ব থেকে মুক্ত হয়ে যাবেন যদিও এফিডিয়ার ফিরিয়ার পরিমাণ যে নেস্পোসা সেটার পরিমাণ বর্তমান কিলোগ্রামের হিসাবে কতটুকু এটা নিয়ে কিছুটা ভিন্ন মত আছে সেটা আমরা সবাই কম জানি আমি সতর্কতামূলকভাবে দেড় কেজির কথা বলেছি এর কমের কথাও অনেক ফোকায় মত আছে এবং এ বিষয়ে যে মত আছে সেটা আমরা সবাই কম বেশ জেনে থাকার কথা তাহলে খোলাসা কথা হলো যদি রোগ সারার সম্ভাবনা না থাকে বার্ধক্যজনিত কারণে কেউ রোজা রাখতে না পারেন তাহলে সেক্ষেত্রে তারপক্ষ থেকে ফে দিয়ে কোনো মিসকিনকে খাদ্য দিয়ে দেবেন চাল দিয়ে দেবেন প্রতিটা রোজার জন্য একটা করে ফিতরা সমপরিমাণ আপনি দিলে আদায় হয়ে যাবে